কোনো গণ্ডগোল হয়নি, হিন্দু হিন্দুদের উপর আক্রমণ হয়েছে। হিন্দু মায়েরা বোনেরা ভোগ্যপণ্য, লজ্জা রাখার জায়গা নেই। আমরা টিভিতে ইউটিউবে সিরিয়ার কথা দেখেছিলাম, সন্দেশখালি আমাদের চোখ খুলে দিয়েছে। মায়ের ইজ্জত সম্ভ্রম আগে, পাঁচশো হাজার পরে।
বিজেপি নেতাকেও
দাদা, যেখানে
হিন্দু মেয়েরা এই সরকারি দলের গুন্ডাদের ভোগ্যপণ্য হতে পারে না। মেয়েরা যে কথা বলছেন, যে অভিজ্ঞতার কথা, গা শিউরে উঠছে ঘৃণাতে।
বিজেপি নেতাকেও গ্রেপ্তার করেছে কালকে, বিজেপি নেতাকে বিকাশ সিংহকে।
আটক আটক করেছে, কিন্তু দেখা গেল
পুলিশের যা কাজ পুলিশ তাই করছে, পুলিশের কাজ দলবাজি করা, বেশিক্ষণ এগুলো হবে না।
সাধারণ মানুষ তো প্রশ্ন তুলছে, উত্তম সরকার, শিবু হাজরা, এদেরকে কেন পুলিশ গ্রেপ্তার করছে না এখনো? সাধারণ মানুষ তো প্রশ্ন তুলছে।
না না, সে তো পুলিশ রাজনৈতিক দলের ক্যাডার। পুলিশ ছাড়া পিসি জিরো, আর পিসি ছাড়া ভাইপো বিগ জিরো।